Tui lomungni ulni jorao tui bai solanai bemarni yakni lukurokno phiyoknao sakham raidarok rwksanani bagwi kobokha Salgra hangkorni sakham tangphang okra Doctor Subrata Das. Miya sanjao luajijak koktwma thumnairokni pandao bo jottono soti thamchi romwi tui muthungwi nwngnani bagwi kokbiti rikha. Doctor Das sakha chanani swkang tei ulo saban baikhe yak sap khlainani nangnai abono karwibo chongjak thaio sak swrangnani becho bo kokbiti rikha. Sakham tangphang okra sakha tui bai solarnai bemar wngkhe khi kwpa tei cholera hai dalbidal bemar wngwi mano.
এতদিন শেল্টার হাউসগুলোতে গেছি, রিলিফ ক্যাম্পগুলোতে, এখন শেল্টার হাউস প্লাস আমরা মানুষের বাড়ি ঘরেও যাচ্ছি। ওই জায়গাগুলোতে গিয়ে মানুষের কী সমস্ত অসুবিধা আছে সেগুলো দেখছি এবং হেলথ চেক আপ হচ্ছে, ওষুধপত্র আমরা দিচ্ছি বিনামূল্যে। আমাদের এই ডিস্ট্রিক্টে ওষুধ ওষুধপত্রের এই মুহূর্তে কোনো রকম ঘাটতি নেই। আরও ওষুধপত্র আমরা যেগুলো দরকার এই সময়ে সেগুলো আমরা আমাদের স্টেটের কাছে চেয়ে রেখেছি, সেগুলো আমরা পাবো। আমরা ব্লিচিং পাউডার দিচ্ছি, এগুলো ছড়ানো হচ্ছে নোংরা জায়গাগুলোতে যেখানে যেখানে জল ছিল। পতঙ্গবাহিত রোগ রোগগুলোর থেকে মোকাবিলা করার জন্য আমরা বিভিন্ন যে স্ট্যাগনেন্ট ওয়াটার, যেখানে জল জমে আছে, সেগুলোতে ওষুধ স্প্রে করছি, ধোঁয়া ছড়াচ্ছি অনেক জায়গাগুলোতে।